এই হচ্ছে মাটিটার এন্ট্রান্স। I love matita. মাটিটার অনেক ভিডিও দেখেছি আমি, দেখি আজকে এক্সপ্লোর করব মাটিটা কেমন। তো আমি এখন ওনাদের রিসেপশনে প্রবেশ করছি। এই হচ্ছে resort প্লাস এই যে সুন্দর একটা রিসেপশন ওরা বানিয়েছে, আর সব কিছু ন্যাচারাল। এই যে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর এটা হচ্ছে ওনাদের আর রিসেপশন। আসসালামু আলাইকুম, এক্সপ্লোর উইথ সেলার্সের চট্টগ্রাম travel_blog আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি উপস্থিত হয়েছি চট্টগ্রামের অ্যাডভেঞ্চার পার্ক eco_resort মাটিটাতে। ডে লং ট্যুরের এই প্যাকেজে আমি থাকবো সারাদিন মাটিটাতে। মাটিটার ভালো মন্দ সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। এখনো কেউ আসেনি, তো আমরা চেষ্টা করব আজকে আপনাদের পুরো মাটিটার সব কিছু দেখানোর জন্য। আর ওনাদের কাজ চলতেছে, কনস্ট্রাকশন ডেভেলপমেন্টের কাজ চলতেছে, এটা কন্টিনিউ। এটা আমি যখনই আসি মাটিটা তখনই দেখি ওনাদের ডেভেলপমেন্টের কাজ চলে। এই হচ্ছে মাটিটার সুইমিং পুল, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সুইমিং পুল ওনারা বানিয়েছে। এর আগে যখন আসছিলাম তখন এই সুইমিং পুলটা কাজ চলতেছিল আর কি। শোয়ার একটা সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে সুইমিং পুলের উপরেই। এই যে এটা হচ্ছে ওনারা একটা কটেজ বানাচ্ছে, এখানে একটা, উপরে দুটো। এই কটেজগুলো সহসা রেডি হয়ে যাবে। ওনারা এখন ম্যাক্সিমাম কটেজের দিকে ফোকাস দিচ্ছেন, দেখা যাচ্ছে ওনাদের ফোকাস এখন কটেজের দিকে চলে গেছে, resort এর দিকে চলে গেছে। অ্যাডভেঞ্চার পার্কটা ওনারা প্রথমে শুরু করেছিল অ্যাডভেঞ্চার পার্ক, বাট ওনাদের এখন টার্গেট মেবি মনে হচ্ছে কটেজ। এই যে ডাইনিং স্পেস, তো এই স্পেসটি হচ্ছে যারা ক্যাম্পিং করতে আসে তাদের জন্য। আর বিশাল এক মাঠ, একটা গাড়ি দেখতে পাচ্ছেন, আর তার সামনে হচ্ছে তিনটি বেতের দোলনা। এখানে বসে খুব সুন্দর সুন্দর ছবি তোলা হয় আর কি, ন্যাচারাল দোলনা, অনেক সুন্দর। আব্বু তুমি কি করছো? দোলনায় বসে আছো? ওকে। এটা হচ্ছে ওপেন গ্যালারি, তো যারা ক্যাম্পিং করতে আসে গ্রুপ নিয়ে তারাই অনেক মজা করে থাকে এই গ্যালারিতে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওপেন শেড, এটা হচ্ছে ডবল ডেকার কটেজ। আর তার পাশে হচ্ছে এই যে একটা সিঙ্গেল কটেজ, এটাও একটা সিঙ্গেল কটেজ। আর এই দুটোর ওয়াশরুম হচ্ছে এই যে ওটা হচ্ছে এই দুটোর ওয়াশরুম, কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে এই শেড।
কটেজ, এটা হচ্ছে একটা কটেজ, যারা রাত্রি যাপন করে তারা এই কটেজে রাত্রি যাপন করে থাকে। আর পাশে একটা কৃত্রিম ঝর্ণা, আর এই ঝর্ণার পাশে নিচে হচ্ছে একুরিয়াম, ওপেন একুরিয়াম, অনেকগুলো মাছ আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন মাছের খেলা, মাছের অনেক বড় বড় মাছ। আর তার পাশে হচ্ছে এই যে ভাইরাল দোলনা। এখান থেকে পুরো মাটিটার ভিউ আপনারা দেখতে পাবেন। তো এখানে সুন্দর বসার জায়গা আছে, এই বসার জায়গা আছে সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখান থেকে আপনারা পাবেন মাটিটার full view. Are you happy? Yes. ও মাটিটা আসার জন্য আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছিল। যারা ডে লং ট্যুরে আসে তাদের ডাইনিং স্পেসটা এখানেই হয়। ওনাদের স্থান পরিবর্তন হয়, কখনো এখানে হবে, কখনো উপরে হবে, যখন যেখানে সুবিধা তার ওনারা ওইভাবেই ব্যবস্থা করে থাকে। তো এখন হচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি যে আমার রিজার্ভেশনটা। তো ওনারা প্রত্যেকটা টেবিলে রিজার্ভেশন যে পার্সন তার নাম লিখে রেখেছে আর কি। আর এই হচ্ছে আমার নাম ফজলে ইলাহি সুমন, পাশে মাটিটার একটা লোগো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের টেবিল, আমাদের ডাইনিং স্পেস। আপনি যে কোনো জায়গায়, এখানে অনেকগুলো টেবিল দেওয়া আছে, আপনি আপনার মতো করে বসে খেতে পারবেন। বাট ওনারা ওনাদের একটা সিস্টেম রেখেছে যে আপনার জন্য যে রিজার্ভেশন টেবিলটা আছে আপনি চাইলে ওখানে খেতে পারবেন। হ্যান্ড ওয়াশের খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। এটাও একটা ওনাদের ডাইনিং স্পেস, এটাও অনেক সুন্দর একটা ডাইনিং স্পেস। আর এই ডাইনিং স্পেসের পিছনে হচ্ছে ওনাদের লবি, এটা হচ্ছে ওনাদের লবি, যে গেস্ট লবি। এই যে এটা হচ্ছে ওনাদের লবি। এখানে পুল আছে, টেবিল টেনিস আছে, বাট ব্রোকেন। জিনিসটা আমার পছন্দ হয়নি আর কি। ওনারা এতগুলো টাকা নেন, বাট এভাবে লবিটা এভাবে আমার পছন্দ হয়নি আর কি। লবিটা ওনারা অ্যারেঞ্জ করে রাখেননি, এই হচ্ছে অবস্থা। এখানে ক্যারাম আছে, এদিকে আবার ছোট্ট করে নামাজের ব্যবস্থা আছে, চাইলে এখানেও পড়তে পারেন। আর এই হচ্ছে ওনাদের লবি, আর লবির পাশে হচ্ছে ওনাদের ওয়াশরুম। এই যে আমি একটু দেখাই, লবির পাশে হচ্ছে ওনাদের ওয়াশরুম। ওয়াশরুমগুলো অনেক পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখানে দুইটা ওয়াশরুম আছে, তার পাশে লবি। লবিটা ওনারা অ্যারেঞ্জ করে রাখার দরকার ছিল। এখানে অনেকগুলো এই যে একটা বেড পড়ে আছে, একটা কাঠের একটা স্টোর কিপার, মানে লবি রুমটা হবে যে খুব নাইস, বাট ওনারা অ্যারেঞ্জ করে রাখেননি আর কি। এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। সকালের স্ন্যাক্স রেডি, দেখি সকালের নাস্তায় ওরা কি রেখেছে। এই যে সিঙ্গারা, সস, আর এটা হচ্ছে স্যান্ডউইচ আর মিট লেমন। এটা হচ্ছে আমাদের সকালের স্ন্যাক্স। ওকে, thank you ভাইয়া। আর সব আসো। সকালে যে নাস্তা দিয়েছিল দুইটা ছোট সিঙ্গারা, সামান্য ওদের হ্যান্ডমেড সস পুদিনা পাতার, আর পুদিনা পাতা, টক, লেমন এগুলো দিয়ে একটা জুস ছিল। সিঙ্গারার সাইজটা অনেক ছোট হয়ে গেছে, একসময় অনেক বড় ছিল। সবাই কমার্শিয়াল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা যেহেতু ডে ট্যুরে 4-5 জন ফ্যামিলি আসছি, আমাদের দুইটা গ্রুপ করে দেওয়া হয়েছে। আমরা এখন কিছু ফানি গেমস আছে, ওই গেমসগুলো আমরা এনজয় করব। বাট আমি আপনাদেরকে ভিডিওতে তা দেখাতে পাচ্ছি না, কারণ আমি পারমিশন নিয়েছিলাম। সব যেহেতু অনেকগুলো ফ্যামিলি আসছে, ফিমেল মেম্বার আছে, একজন ফিমেল একটু বলেছিল উনি ভিডিওতে আসতে চাচ্ছেন না। ফাইনালি আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ভিডিও করছি না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দূর থেকে একটু দেখাই, আমাদের গ্রুপ মেম্বাররা রেডি, শুধু আমি যাচ্ছি পার্টিসিপেট করার জন্য।
We are here now.
আমাদের নতুন একটা গেম স্টার্ট হবে। একটা গেম অলরেডি ফিনিশ করে ফেলছি। ওখানে আমাদের যে গ্রুপটা ছিল আমরা উইনার হয়েছি দুইটা গেমে, আর এখন আরেকটা গেম রেডি হচ্ছে। আমরা দেখা যাক কি গেম, ইভেন্টটা কি এখনো বুঝতেছি না। আমাদের একটা নতুন গেম স্টার্ট হচ্ছে।
Ear, nose, shoulder, shoulder,
Ear, nose, shoulder, shoulder.
এটা যেন না হয়, যেখানে আছেন ওখানে মুভ ফ্রিজে থাকবেন, নেক্সট পজিশন না বলা পর্যন্ত।
একটা অ্যাক্টিভিটি চলতেছে আর্চারি। তো অ্যাক্টিভিটিটা কীভাবে করবো সেটা আমাদের ট্রেনার উনি দেখিয়ে দিচ্ছে।
এখান থেকে নিলাম। চাইলে আপনি কাছে বা পিছনে যেতে পারেন।
আর্চারি চলতেছে আমাদের, আর তার পাশে হচ্ছে ট্রি অ্যাক্টিভিটি। এই ট্রি অ্যাক্টিভিটিটা অ্যাকচুয়ালি যারা কর্পোরেট ক্লায়েন্ট এবং ক্যাম্পিং যারা আসে তাদেরকে দিয়ে করানো হয়। অনেক মজার একটা অ্যাক্টিভিটি। তো ভিউয়ার্স, এই যে আমাদের একটা অ্যাক্টিভিটি ফুটবল,
স্যার বাকিটাকে আপনার কাছে রাখেন,
হ্যাঁ, বাসি আমার কাছে, বল আমি রাখতেছি, তাহলে আপনি একটু জাস্ট।
বল আমাকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইয়ার ধরতেছি।
ওকে, তাহলে আমরা টাইম ধরতেছি, তাহলে 4 মিনিট করে খেলা হবে।
আমাদের football start.
Position change হওয়ার পরপরই আবার 4 মিনিট দেওয়া হবে। Okay everyone ready?
Yes, we are ready.
Ready?
Yes,
Sir পাইপটা ধরে ফেলবেন।
okay.
Goalkeeper আপনি মনটা
Kick পারেন।
মারো।
আহা। Yeah.
হাত ছাড়া যাবে না আম্মু।
বল পাঁচ উপর রাখা যাবে, 5 সেকেন্ডের উপর রাখা যাবে না।
ওই সাইডে। হ্যাঁ, একটু দেখে মাইরেন ভাই।
5 সেকেন্ডের উপর রাখা যাবে না।
আমাদের এখন লাঞ্চ টাইম, লাঞ্চ ব্রেক দিয়েছে। আমাদের আরও কিছু অ্যাক্টিভিটিস বাকি আছে, আর লাঞ্চের পরে সেই অ্যাক্টিভিটিগুলো করবো ইনশাল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের লাঞ্চ সার্ভ করবে, আর আমরা ওয়েট করছি। ন্যাচারাল ডাইনিং স্পেস অনেক সুন্দর।
ট্রাম্পোলিনে যাবে, ট্রাম্পোলিনে যাবো না, না ট্রাম্পোলিনে।
কি বল, সাইক্লিংয়ে? আচ্ছা, আমরা লাঞ্চ করে তারপর যাই। ওকে,
বাবা।
তো এখন হচ্ছে লাঞ্চ টাইম, আমরা লাঞ্চ করব প্রাকৃতিক পরিবেশে। এই যে প্লেট, স্পুন, এটা হচ্ছে ভর্তা, এটা কি বেগুন ভর্তা,
হচ্ছে বেগুন ভর্তা, টমেটো,
টমেটো,
আলু ভর্তা,
আলু ভর্তা,
সিম ভর্তা,
সিম ভর্তা, ওয়াও, শুটকি ভর্তা, ওয়াও, রাইস, দেন শাক, পালং শাক, ডাল, ডাল,
chicken,
chicken, beef, wow what a colour. আচ্ছা, এটা হচ্ছে ফিশ, আর এই পাশে ডেজার্ট
পায়েস,
পায়েস, এটা হচ্ছে লাস্টের ডেজার্ট। তো এটা হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু, আর আমরা আজকে লাঞ্চ করছি মাটিটাতে। আলহামদুলিল্লাহ লাঞ্চ শেষ করলাম। তো লাঞ্চ নিয়ে একটা রিভিউ দেওয়া দরকার, তাই ওনাদের লাঞ্চটা ছিল অসাধারণ এক কথায়। যেহেতু বুফেট ছিল, বুফেট লাঞ্চ, তো কোয়ালিটি কোয়ান্টিটি সব কিছু ছিল এনাফ, আর অনেক অসাধারণ একটা খাওয়া ছিল। ডালটা ছিল অসাধারণ, ভর্তা, বিফ, আর সবার পর যে পায়েসটা সেটা ছিল অসাধারণ। তো আমরা এখন আমাদের কিছু অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটি করবো, দেখি এখন এরপরে কি অ্যাক্টিভিটি, এটা আমাদের সাথে কথা বলে আমরা বুঝতে পারবো। তো আমরা এখন যাচ্ছি আমাদের পরবর্তী অ্যাক্টিভিটিতে। আমাকে দেখে পালাচ্ছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ওনাদের জুস বার। চাইলে আপনি আপনার এখান থেকে ফ্রেশ জুস আর ড্রিঙ্কস, কফি, যে কোনো কিছু আপনারা এখান থেকে কিনে খেতে পারবেন। একটা ওয়াটার হাফ লিটার 30 টাকা, আর লেমন টি 50 টাকা, টোটাল 80 টাকা আমি পে করেছি একটা পানি আর একটা লেমন টির জন্য। এটা এই যে লেমন টি, পানিটা
নর্মাল না ঠান্ডা?
আর ঠান্ডা লাগবে, বেশি বেশি ঠান্ডা না তো আবার। হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে চলবে। দেখি আচ্ছা চলবে। তো এই হচ্ছে হাফ লিটার পানি আর এই এমন লেমন টি। আপনারা চাইলে এই যে এখান থেকে কোন আইসক্রিম খেতে পারেন 150 টাকা করে। কোন আইসক্রিম এটি হচ্ছে। ইয়েস, thank you বলো। তুমি কি করছো? ড্রাইভ করছো? কার ড্রাইভ? অনেক সুন্দর একটা বেবি কার, ব্যাটারি চালিত। আমি এখন আপনাদেরকে বলবো আপনারা মাটিটা কিভাবে আসবেন। মাটিটা আসা অনেক সহজ। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা বাসে করে চলে আসবেন ভাটিয়ারিতে। ভাটিয়ারিতে আপনারা যে মিনারটা আছে, মিনারে নেমে যাবেন। মিনার থেকে একটা অটো বা সিএনজি করে চলে আসবেন মাটিটাতে। মাটিতে সিএনজি এবং অটো ভাড়া নেবে আসতে মাত্র 100 টাকা। আর যারা চট্টগ্রাম থেকে আসবেন, চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে চলে আসবেন এখান মোড়, এখান থেকে লোকাল বাসে করে চলে আসবেন ভাটিয়ারি। ভাটিয়ারি নেমে মিনার থেকে সিএনজি অথবা অটো করে 100 টাকায় চলে আসবেন মাটিটাতে। মাটিটাতে আমি ডে লং ট্যুরে আসছি, যেহেতু আমি পরিবার নিয়ে আসছি, আমার খরচ পড়েছে 8,500 টাকা। 8,500 টাকায় আমি হতাশ, এক কথা আমি হতাশ। মাটিটার নিয়ে আমি অনেকগুলো ব্লগ দেখেছি, মানে ওনাদের অনেক কিছু কমতি আছে আমি দেখতে পাচ্ছি আর কি। এটা হতে পারে পপুলারিটির কারণে হসপিটালিটি অনেক কমে যাচ্ছে। তো বুঝতেছি না এটা অ্যাকচুয়ালি কেন। আর ওনাদের সব কিছুতে কেমন জানি উদাসীনতা একটা চলে আসছে। তবে যারা বিশাল একটা গ্রুপ নিয়ে আসে তাদের জন্য ওনাদের স্পেশাল একটা কেয়ার থাকে, যেটা আমি আমার চোখে পড়েছে। আর আরেকটা প্রবলেম হচ্ছে যেটা আমি ফেস করেছি, ওনাদের রিজার্ভেশন, যেহেতু রিজার্ভেশন নিয়ে এখানে আসা লাগে, তো রিজার্ভেশন জন্য ওনাদের কল করতে গিয়ে কল রিসিভ করে না ওনারা, অনেক ব্যস্ততা ওনাদের। এরপরে হচ্ছে মেসেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে রিপ্লাই অনেক লেটে দেওয়া হয়, মেসেজের মধ্যে মানে কমিউনিকেশন গ্যাপটা খুব বেশি রিজার্ভেশনের ক্ষেত্রে। মাটিটাতে মাটিটা এখন অনেক বড় হচ্ছে, হ্যাঁ, মানুষ আসছে, এনজয় করছে। তো ওনাদের সেবার মান আমার কাছে যেটা মনে হচ্ছে, যেটা ব্লগিংয়ে দেখি তার থেকে মনে হচ্ছে যেন অনেক কম। এটার কারণ দুইটা হতে পারে। একটা হচ্ছে মাটিটা অনেক বড় হয়ে গেছে, এখন সবাই কাছে popular adventure park, eco resort, ভালো ব্যবসা চলতেছে। যাই হোক, তবে আমার কাছে 3000 টাকাটা একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। আশা করি ওনারা দেখবেন প্রাইসটা আর একটু রিডিউস করা যেতে পারে। আর সেবার মানটার দিকে ওনারা অবশ্যই খেয়াল রাখবেন, বাকি আদার সবগুলো ঠিক আছে। তো এই হচ্ছে ওনাদের অ্যাক্টিভিটি হিল। এখানে একটা জিপলাইন আছে ছোট, যেটা এটা আপনার ট্যুরের সাথে কমপ্লিমেন্টারি। আর উপরেও দেখতে পাচ্ছেন একটা বড় একটা জিপলাইন ওরা নতুন করে কাজ করতেছে, কাজ অলরেডি শেষ, বাট এখন ওপেনিং হয়নি। তো ওনারা বলেছে যে এটা সহসা চালু হবে। 300 মিটারের এই জিপলাইনটা, এটা মেবি পে করা লাগবে আর কি। বাট আমি মনে করি এটা অনেক ভালো একটা ওনারা উদ্যোগ নিয়েছে, এত বড় একটা জিপলাইন।
অ্যাকচুয়ালি অনেক ভালো লাগবে আর কি এই জিপ লাইনটা করতে গেলে। আমরা এখন যাচ্ছি ওনাদের অ্যাক্টিভিটি হিলে। তো অ্যাক্টিভিটি হিলটা নাকি ওনারা ট্রান্সফার করবে, তারপর দেখা যাক অ্যাক্টিভিটি হিলে কী কী আছে একটু দেখি। এটা হচ্ছে কিডস জোন। তো কিডস জোনে ওনারা অনেক কিছু ইনস্টল করেছেন ছোটোখাটো, আর এটা আপডেট আসবে ডে বাই ডে, ওনারা এটাকে আপডেট করবে। আর তার পাশে হচ্ছে প্যারেটস হাউস, এখানে অনেকগুলো পাখি আছে, হ্যাঁ কবুতর দেখা যাচ্ছে বেশি, তারপর হচ্ছে একটা ময়ূর আছে। আর চলুন একটু দেখি, এই যে ময়ূর। এই যে কিডস জোনের পাশে হচ্ছে অ্যাক্টিভিটি হিল, এখানেও অনেকগুলো অ্যাক্টিভিটি আছে। আর এরপর হচ্ছে যে ওয়াল ক্লাইম্বিং, এটা হচ্ছে যারা গ্রুপ ট্যুর নিয়ে আসে, বিশাল এক বড় গ্রুপ নিয়ে কর্পোরেট বা ক্যাম্পিং করার জন্য আসে, তাদেরকে এসব অ্যাক্টিভিটি করতে দেওয়া হয়। আর ওনাদের এই হিল অ্যাক্টিভিটিটা শিফট করা হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওনারা কাজ করতেছে, ওনাদের অলরেডি কাজ চলতেছে, ওই ওখানে অ্যাকচুয়ালি এখান থেকে শিফট করবে। আর ওখান থেকে অ্যাকচুয়ালি ওই যে বড় জিপ লাইনটা ওখান থেকে শুরু। আমি জিপ লাইন পাসিংটা করেছি ফয়েজ লেক বেস ক্যাম্পে, ওইটা অনেক বড় ছিল, বাট এটা অনেক ছোট। এই যে আমাদের জিপ লাইন পাসিংয়ের জন্য দুজন অপেক্ষা, দুজন অলরেডি। আচ্ছা, ওনাদের যে কমপ্লিমেন্টারি যে জিপ লাইনটা আছে সেটা করতেছি,
Let me share your harness, please. এখন বসবেন না,
সব ঠিক আছে। আচ্ছা, দুইটা দিচ্ছেন না সেফটির জন্য?
ডাবল ক্যারাবিন দুই হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Best of luck.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েস! তো জিপ লাইন করা শেষ, আমি এক্সাইটেড। আমার 5.5 বছরের ছেলে জিপ লাইন করতেছে ফার্স্ট টাইম। এই যে আমার বেবি আসতেছে, ওয়াও ওয়াও বাবা, ওয়াও ওয়াও। দাঁড়াও দাঁড়াও, কেমন লেগেছে বাবা? ভালো লাগছে? একটু ভয় পেয়েছো না? আচ্ছা আচ্ছা, নো প্রবলেম। আমার বেবি জিপ লাইন পাস করে আসছে। আসো আসো, এটা এটা হ্যাং করে দিক।
দেখি একটু দেখি, যাও ওইদিকে চলে যাও, আমাকে ফেলে দিবে।
আসো আসো। এই যে আব্বু, আমার বাবা জিপ লাইন পাস করছে। I am very happy, I am proud of you my son, I am proud of you. Zip line pass করলাম, এটা শেষ, আমি করেছি। আমার 5 বছর 5.5 বছর ছেলে করেছে, আমার ওয়াইফও করেছে। আমার বেবি একটু ভয় পেয়েছিল মাঝখানে নাকি, পরে নাকি খুব মজা পেয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ জিপ লাইন পাসিং শেষ করলাম।
কাইকিং করতেছি, ওরা আমার ছেলে এবং আমার ওয়াইফ পানিকে ভয় পায়, তাই ওরা উঠে নিয়ে আমি একে একে কাইকিং করছি। কাইকিং শেষ করে আসলাম। এরপর নেক্সট অ্যাক্টিভিটি হচ্ছে মেবি পাহাড় ট্রেকিং। দেখা যাক ওনারা কি বলে। আমরা এখন যাচ্ছি আমাদের ইভিনিং স্ন্যাক্স নেওয়ার জন্য। দেখি ইভিনিং স্ন্যাক্সে তারা কি রেখেছে। আপনি কি জন্য আসছেন এখানে?
আমি পিঠা খেতে আসছি।
ভাপা পিঠা না?
হ্যাঁ, শীতকালীন ভাপা পিঠা।
শীতের পিঠা, শীত চলে যাচ্ছে আর আমরাও ভাপা পিঠা খাচ্ছি। Very good. তো লাইভ এখান থেকে শীতকালীন ভাপা পিঠা নেব, নিয়ে আমরা এরপর হচ্ছে আমাদের স্ন্যাক্স হচ্ছে আরও আইটেম আছে স্ন্যাক্সে, সবজি পাকোড়া, একটা স্যান্ডউইচ আর একটা হচ্ছে পিঠা, শীতের পিঠা। সো এটা হচ্ছে আমাদের বিকালে নাস্তা। ভাই কি নিচ্ছেন আপনি? চা। চা না খেলে তো হয় না। চা কেমন হয়েছে?
দাদা আমি নিই নাই, আশা করি ভালো হবে। আমি ট্রাই করতেছি।
ওনাদের পাকোড়া বেস্ট না?
ঠিক বেস্ট।
আমরা সানসেট পয়েন্টে যাব, বোটিং করতেও পারি নাও করতে পারি। আমাদের পাহাড় ট্রেকিং স্টার্টেড। আমরা সানসেট ভিউ পয়েন্টে যাচ্ছি। এখান থেকে সানসেটটা খুব ভালো উপভোগ করবো আমরা।
হাই, আসসালামু আলাইকুম।
তুমি? ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
উম্মে হাবিবা জানা।
উম্মে হাবিবা, মাশাআল্লাহ। পাহাড় ট্রেকিং এ চলে আসছে আমার ছোট আম্মু। সানসেট দেখার জন্য আমাদের গ্রুপে সবাই আসছে। আমরা এখান থেকে সাগর দেখতে পাচ্ছি, আর সূর্য এখন অনেক উপরে। সানসেট হওয়ার আগে চলে যাচ্ছি, কারণ আমাদের চেক আউট করার সময় হয়ে যাচ্ছে, আর এই জন্যই সানসেট ভিউটা না নিয়ে চলে যাচ্ছি। সবাই চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। সানরাইজ সানসেট আমি খুব এনজয় করে থাকি, বাট এখানে যারা আসছে ওনারা ইন্টারেস্টেড না, ওরা বলতেছে সন্ধ্যা হয়ে যাবে। আমি ৮,৫০০ টাকা পে করেছি। এই ৮,৫০০ টাকায় অ্যাকচুয়ালি আমি কি পেয়েছি? অনেস্টলি বলবো কিছুই পাইনি। ওনাদের লাঞ্চটা ভালো ছিল, ব্রেকফাস্ট, স্ন্যাক্স এগুলো ভালো ছিল। আর তবে ৩,০০০ টাকা is too much. ওনাদের এরিয়া মাটিটা অনেক বড় হচ্ছে, আর বড় হওয়ার সাথে সাথে ওনাদের সেবার মানটা কিন্তু অনেক নিচের দিকে যাচ্ছে। ওনাদের গ্রেডটা, সেবার মানের গ্রেড যদি আমি করি সেটা অনেক নিচে যাচ্ছে, কারণ আমি এর আগে একবার এসেছিলাম মাটিটাতে। তো ভিউয়ার্স, মাটিটা থেকে বিদায় নেওয়ার পালা। মাটিটাতে একটা দিন অতিবাহিত করলাম, মাটিটার ভালো মন্দ সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। ট্রাভেল, অ্যাডভেঞ্চার এবং sailors_blog পেতে আমার ফেসবুক পেজটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফজলিল এই সুমন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।